আল্লাহর নবীর সাহাবী, কালো সাহাবী আপনার বসে বসে চোখের পানি ছেড়ে কাঁদতেছেন। নবীজি ডাক দিয়ে বললেন, ও সাহাবী, তোমার কি হয়েছে, কান্না করো কেন? সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ আট মাস হলে আমি ইসলাম গ্রহণ করেছি, কালিমা পড়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মুখে থেকে একটি হাদিস শুনেছি, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিবাহ হলো আপনি নবীর সুন্নাত। ও নবী, আপনার মুখে থেকে আমি যেদিন এই হাদিসটি শুনেছি, ওগো নবীজি, এই হাদিসটি আমি পালন করার জন্য, হাদিসটি মানার জন্য আমি আজ আট মাস চেষ্টা করেছি, মক্কার অলিতে গলিতে ঘুরেছি বিবাহ করার জন্য, কিন্তু মক্কার কোনো মেয়ের বাবাই আমার সঙ্গে মেয়ে বিয়ে দেয় নাই। আমার চেহারা কালো, দেখতে অসুন্দর, ঠোঁট মোটা, আমার টাকা পয়সা নাই। ও নবী, আমার মুখে বরণের দাগ, আমি এত বেশি পরিমাণ কালো, আমি হাঁটোর জন্য আমার কোনো কোনো মেয়ের বাবা পছন্দ করে নাই। নবীজি বললেন, সাদ রে, ও সাদ, মন খারাপ করো না, তোমার যেহেতু বিবাহ হয় নাই, তোমার বিবাহের দায়িত্ব আমি নবী নিয়ে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন নবীজি বিবাহের দায়িত্ব নিয়ে নিলেন, সাদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বিবাহের দায়িত্ব নিলেন, বুঝতে পারলাম। ও হুজুর, আপনি যেহেতু বিবাহের দায়িত্ব নিলেন, ও কার সঙ্গে আমার বিবাহ হবে বলেন তো দেখি। সঙ্গে সঙ্গে আল্লাহর নবীজি বললেন, আমার একজন সাহাবী এই মদিনার সব থেকে ধনী ব্যক্তি, তার মেয়ের সঙ্গে তোমার বিবাহ হবে। সাদ সালামি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি বিবাহের কথা তাদের কাছে গিয়ে বলি, আমার কথা গ্রহণযোগ্য তাদের তাও নাও হতে পারে, আমার কথা তারা বিশ্বাস নাও করতে পারে, আপনি একটি সিলমোহর করে দেন, আমি এই সিলমোহর করে নিয়ে গিয়ে ওই মেয়ের বাবাকে দেখাতে চাই। আমার নবীজি সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিলমোহর করে দিলেন, একটি চিঠি সিলমোহর করে দিলেন। আমার নবীজির সিলমোহর পেয়ে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির সামনে গেলেন, সালাম দিলেন, ভিতর থেকে সালামের উত্তর নিয়ে বাড়ির ভিতর থেকে বের হয়ে আসলেন। বের হয়ে আসার সঙ্গে সঙ্গে আর দেরি করলেন না, সাদ সালামি আল্লাহর নবীর হাতে আপনার ওই চিঠি প্রস্তুত করা চিঠিটা মেয়ের বাবার হাতে তুলে দিলেন। মেয়ের বাবা চিঠিটা খুললেন, খুলে চিঠি পড়লেন। চিঠি পেয়ে এত খুশি হয়েছে, এই চিঠিটা পৃথিবীর কেউ দেয় নাই, আল্লাহর পরে যার সম্মানের স্থান সেই নবীজি আমাকে চিঠি দিয়েছে। আমি মেয়ের বাবা হয়ে আমার জীবন ধন্য হয়ে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এত খুশি হয়েছে চিঠি পড়ার পরে। এবার আল্লাহর নবীর সাহাবী সাদ সালামের দিকে তাকালেন, তাকাই দেখলেন এত পরিমাণ বেশি কালো, এত কালো, এত কালো, তাকানোর মতো অবস্থা নাই, মুখে বরণের দাগ। চিঠি চিঠি রাখলেন আর বললেন, ও সাদ, আমি বুঝতে পেরেছি তুমি কিসের জন্য এসেছ, কিন্তু আমার মেয়ে যদি এই বিবাহে রাজি হয়ে যায়, আমার নবীজি যেহেতু চিঠি পাঠিয়েছে, আমি এক মুহূর্ত দেরি করব না, আমার মেয়েকে তোমার সঙ্গে আমি বিবাহ দিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। লম্বা কথা, সময় যেহেতু নেই, আমি সংক্ষেপ করে কথাটি বলতেছি। আপনার আল্লাহর নবী, আল্লাহর নবীর সাহাবী দাঁড়িয়ে থাকলেন। মেয়ের বাবা দরজার পাশে গেলেন মেয়ের থেকে অনুমতি নেওয়ার জন্য। গিয়েই দেখে মেয়ে গুন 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 করে চোখের পানি ছেড়ে কাঁদে। মেয়ের বাবা মনে করেছে হয়তোবা আমার মেয়ের এই বিবাহতে রাজি নয়, এই সব কথা শুনে আমার মেয়ে এই বিবাহেতে মন মতো মত দিতে পারবে না, এই জন্য আমার মেয়ে চোখের পানি ছেড়ে কাঁদতেছে। আল্লাহর নবী ওই যে সাহাবী পাঠিয়েছেন ওই সাহাবীকে দেখে পছন্দ হয় নাই, এই জন্য কান্না করতেছে। সঙ্গে সঙ্গে মেয়ের বাবা ফিরে আসলেন আর বললেন, ও সাদ, তোমাকে ফিরে চলে যেতে হবে, আমার মেয়ে এই বিবাহতে রাজি নয়, আমার মেয়ে এই বিবাহেতে রাজি নয়, ও সাদ তোমাকে ফিরে যেতে হবে। আল্লাহর নবীর সাহাবী সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে চলে গেলেন। আল্লাহর নবীর সাহাবী যখন ফিরে চলে গেলেন, ঘরের ভিতর থেকে মেয়ে ডাক দিয়ে বলতেছেন, বাবা গো, ও বাবা, কিছুক্ষণ আগে তোমার সঙ্গে একজন যুবককে কথা বলতে শুনলাম, যুবকটাকে। মেয়ের বাবা তখন বলতেছে, মাগো, তাহলে তো তুমি সবই শুনেছো, আল্লাহর নবীর একজন সাহাবী তোমার কাছে পাঠিয়েছিল তোমার বিবাহের জন্য, কিন্তু আমি ঘরের ভিতরে ঢুকতেই দেখলাম তুমি অঝরে কান্না করছো, আমি বুঝতে পারলাম তোমার হয়তোবা এই বিবাহেতে রাজ, তুমি এই বিয়েতে তুমি রাজি না, এই জন্য কান্না করছো, এই জন্য আমি এই সাহাবীকে পাঠিয়ে দিয়েছি। ডাক দিয়ে বলেন, বাবা, ও বাবা, আপনি কি বলেন? আল্লাহর পরে যার সম্মানের স্থান সেই নবী আমার জন্য পাত্র পাঠিয়েছে। এই মদিনাতে হাজার হাজার মেয়ে আছে, তাদের জন্য পাত্র পাঠাই নাই, আল্লাহর নবী আমার জন্য পাত্র পাঠিয়েছে। আমি মেয়ে হয়ে আমার জীবন ধন্য হয়ে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, খুশির সংবাদ নেন, বিবাহ বিবাহতে রাজি হয়ে গিয়েছে। এবার নবীজি বললেন, আমার দুইজন সাহাবীর কাছে গিয়ে কিছু চারশো দেরহাম তোমার বিয়ের মহারানা আমি ধার্য করে দিলাম, এই চারশো দেরহাম তুমি মহারানা হিসাবে তুমি দিবে। এবং ওই চারশো দেরহাম নিয়ে আসলেন। আল্লাহর নবী বললেন, ও সাদ, এবার যাও বিয়ের বাজার করে নিয়ে আসো। বিয়ের বাজার যখন আপনার করে নিয়ে আসছেন, সেই মুহূর্তে আপনার সাহাবীরা পিছন থেকে দিয়ে ডাক দিচ্ছে, ও সাদ, কোথায় যাচ্ছ তুমি? তুমি যাচ্ছ বিয়ে করতে, আর এদিকে জিহাদের দা ডাক এসেছে, কেমন একটা তফাৎ দেখা যায়, আর তুমি যাচ্ছ বিয়ে করতে। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কিছু বিয়ের বাজার সব ফেলে দিলেন, আর একটা তরবারি, একটি ঘোড়া, একটি ঢাল আপনার নিয়ে যুদ্ধে আপনার ঝাঁপিয়ে পড়লেন। বলেন আল্লাহু আকবার। আপনার ঝাঁপিয়ে পড়লেন এবং আপনার সেখানে অনেক কাফেরদেরকে শহীদ করে দিয়ে তিনিও আপনার শহীদ হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকল শহীদদের লাশ আপনার শহীদদের আপনার লাশ একত্রিত করতে বললেন। তখন নবীজি গিয়ে দেখতে পেলেন একজন সাহাবী আপনার মুখ আপনার কাপড় দিয়ে জড়ায়, আপনার চোখ শুধু বের করে রেখেছে, আপনার সাহাবীর আপনার শরীরের কোনো অঙ্গ দেখা যাচ্ছে না। নবীজি আপনার মুখ সরায় দেখলেন আর কেউ নাই, যেই সাহাবীকে আমি বিবাহর জন্য পাঠিয়েছিলাম সে আমার সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি চোখের পানি ছেড়ে কাঁদলেন আর বললেন, আর হায় হায়, আমার সাদ বিবাহের জন্য গিয়েছিল, কিন্তু আমার সাদ বিবাহ করতে পারলো না। আল্লাহ তোমার ভালোবাসায়, আমি নবীর ভালোবাসায় জীবনটা দিয়ে চলে গেল। আমার নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন এবং আপনার কিছুক্ষণ পরে নবীজি আবার মুচকি হাসি দিলেন। সকল সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাত্র দেখলাম আপনাকে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে, আবার দেখতেছি মুচকি হাসি দিলেন আপনি। নবীজি বলেন, ও সাহাবীরা শোনো, আমার সাদ একটি বিবাহ করার জন্য, একটি সুন্নত আদায় করার জন্য আমার কাছে এসেছিল, কিন্তু আমার সাদ বিবাহ করতে পারে না। আমার সাদ আমি নবীর ভালোবাসায় জীবন দিয়ে চলে গেল, এই কষ্টে আমি নবী চোখের পানি ছেড়ে কাঁদি, আর এই জন্য আমি মুচকি হাসি দিয়েছি। আমার সাদ দুনিয়ার জমিনে বিয়ে করতে পারে নাই তো কি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমার সাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতর থেকে হুর পাঠিয়ে দিয়েছে। ওই হুর এসে আমার সাদের কেউ মাজা ধরে টানে, কেউ ঘাড় ধরে টানে, কেউ ডান হাত ধরে টানে, কেউ বাম হাত ধরে টানে। সবাই আমার সাদকে আমার সাদকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য হুরেরা প্রতিযোগিতা শুরু করেছে। ও সাহাবীরা তোমরা শুনে নাও, আমি নবী এই জন্য এসেছি, এই জন্য আল্লাহর জন্য, এই কোরআনের জন্য। কোন মানুষ যদি জীবন দেয়, এই জীবন বিফলে যায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের সম্মানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যেন কোরআনের সঙ্গে সব সময় আমরা যেন থাকতে পারি, আমাদের কবুল করে নেন। সকলে বলেন আমিন।